আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে আর একটা গাইডলাইনে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা অনেকে আসো সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে দিয়েছো এবং আরও অনেকে আসো সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করো নাই এখনও, ভাবতেছো এইচএসসি পঁচিশের সাথে তোমরা শুরু করবা। তো এটা তোমাদের সাথে আসলে কেমন যৌক্তিক হবে এবং এখন থেকে যদি শুরু করো তাহলে আলটিমেটলি তোমাদের প্রিপারেশন কভার হবে কিনা এ বিষয়ে আলোচনা করব। দেখো, তোমরা যারা অলরেডি পরীক্ষা দিছো এইচএসসি চব্বিশ ব্যাচ, মাঝখানে তোমাদের কিন্তু অনেকটা গ্যাপ পড়ে গেছে। যদি এখনও তোমরা শুরু না করে থাকো, অনেক লম্বা একটা সময় গ্যাপ পড়ে গেছে। তো এখান থেকে অনেক মানসিক হতাশা, টেনশন বা তোমরা অন্য কাজে ব্যস্ত আছো, সেই বিষয় দিয়ে তোমাদের কিন্তু মাথায় যতটুকু জ্ঞান ছিল সেটা কিন্তু আলটিমেটলি কমে গেছে, বা তোমার যে পড়াটা যেটা ছিল তুমি কিন্তু ম্যাক্সিমাম পড়া প্রায় ভুলে গেছো, এরকম কিন্তু হচ্ছে। এবং তোমার যে পড়ার যে ফ্লোটা ছিল, ফার্স্ট টাইমার যে ফ্লোটা ছিল সেটা কিন্তু অলরেডি ড্রপ আউট করছে। তো তুমি যদি এখন আরও যদি গ্যাপ দাও, যে এইচএসসি পরীক্ষা শেষ কিন্তু হয়ে যাবে আগস্ট মাসে, সামনে মাসে কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ এবং সেপ্টেম্বর থেকে তারা মোটামুটি ওভারঅল প্রিপারেশন শুরু করে দিবে। তো প্রথম দিকে হবে মেডিকেল পরীক্ষা, তারপরে তোমাদের বিইউপি পরীক্ষা কিন্তু মেডিকেলের আগেই হয়ে যায়, বিইউপির পরীক্ষা সবার আগে হয় এবং বিইউপিতে কিন্তু সেকেন্ড টাইম আসে। তো যারা সেকেন্ড টাইম দিবা তারা কিন্তু বিইউপিতে পরীক্ষা দিয়ে তোমাদের প্রিপারেশনটা যাচাই করতে পারো, অর্থাৎ বিইউপির আগে যদি একবার সিলেবাস শেষ করতে পারো তাহলে পরবর্তী পরীক্ষার আগে তোমার কিন্তু বারবার রিভিশন দিয়ে তোমার জন্য অনেকটা বেটার হবে। তো বিইউপির পরে মেডিকেলের পরে হয়তো এক মাস পরে ঢাবির পরীক্ষা, তার তোমার হচ্ছে ঢাবির আগে গত বছর যেমন জাহাঙ্গীরনগর পরীক্ষা হয়েছে, এই বছরও ঢাবির আগে প্রায় জাহাঙ্গীরনগর পরীক্ষা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেহেতু পরীক্ষাগুলো আগে হচ্ছে তো তোমার টার্গেট থাকতে হবে যে পরীক্ষাটা সবার আগে হবে তার আগে সিলেবাসটা শেষ করা। এখন তুমি যদি যারা পঁচিশ ব্যাচ অর্থাৎ এইচএসসি পঁচিশ ব্যাচের সাথে আসো, এদের সাথে প্রিপারেশন নিবা, এই এইচএসসি পঁচিশ কিন্তু খুব ভালো মতো প্রিপারেশন নিয়ে বিইউপিতে পরীক্ষা দিতে পারে না, অর্থাৎ তাদের প্রিপারেশনটা অগোছালো থেকে বা অল্প প্রিপারেশন বাকি আছে এরকম অবস্থাতেই বিইউপি পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যায়। তো তুমি যদি সেকেন্ড টাইমার, তোমার তো অলরেডি কিন্তু ওরা পড়ার ফ্লোর মধ্যে আছে, ওরা কিন্তু রানিং পড়ার মধ্যে আছে, কিন্তু তুমি কিন্তু রানিং পড়ার মধ্যে নাই, তুমি কিন্তু ওদের থেকে অলরেডি পিছায় আসো, সেকেন্ড টাইমার তুমি অলরেডি পিছায় আসো, কারণ তুমি পড়ার ফ্লোর মধ্যে নাই। তো আবার নতুন যখন তুমি সময় কম পাচ্ছ তখন তোমার পক্ষে কিন্তু এখানে শেষ করা পসিবল হবে না। এটা তুমি এখন মনে না হলেও যারা শুরু করবা তারা বিষয়টা মিলাই নিও, পরে এসে তোমরা কিন্তু আবার এই যে ফার্স্ট টাইম এসে যেভাবে হাউমাউ করলা শেষের দিকে, ওখানে গিয়ে আবার সবাই দেখবে যে হাউমাউ করবা যে এক বছর লস হলো, কিছু হলো না, হতাশ হয়ে যাবা, তখন কিন্তু আলটিমেটলি করার নাই। তুমি সেকেন্ড টাইম সুযোগ পাচ্ছ, থার্ড টাইম কিন্তু আর সুযোগ পাবা না, এটা মাথায় রাখো, ঠিক আছে। যদি এইবার মিস যায় তাহলে কিন্তু আর কখনো এটা রিকভার করার সুযোগ নাই। তোমাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে, তুমি একটা লাস্ট একটা সুযোগ পাচ্ছ, তুমি প্রথম ফেইলিওর করেছো, সেকেন্ড টাইমে আরেকটা সুযোগ পাচ্ছ নিজেকে প্রমাণ করার জন্য। তো যদি এই সুযোগটা যদি হাতছাড়া করে দাও আলটিমেটলি পরবর্তী আর কখনো তুমি সুযোগ পাবা না। তো এই যে চিন্তা ভাবনা করে তোমাকে আগাইতে হবে। যদি প্রিপারেশন নিতে চাও সেকেন্ড টাইমে তাহলে সেভাবে নিতে হবে যেন ফার্স্ট প্লেস এখানে করতে পারবা এবং বিইউপির পরীক্ষা যে শুরু হবে এখানেই যেন একটা প্লেস করতে পারো, এরকম চিন্তা ভাবনা থাকতে হবে, দৃঢ় মনোবল তোমার থাকতে হবে। সেকেন্ড টাইমে একটা বড় হাতিয়ার হচ্ছে তোমার মনোবল এবং কনফিডেন্সটা যেন হাই থাকে। কনফিডেন্সটা তোমার সর্বোচ্চ, আসলে হাই কনফিডেন্স বললে ওভার কনফিডেন্স থাকা উচিত না এবং লো কনফিডেন্স থাকা উচিত না, যতটুকু প্রয়োজন কনফিডেন্ট থাকতে হবে তোমাকে অবশ্যই। যদি কনফিডেন্টই না থাকে তুমি কিন্তু এখানে হাল ছেড়ে দিবা, ঠিক আছে? শুরু করছে তোমার সাথে সাথে দেখবা যে অনেকে শুরু করছে এবং শেষ পর্যন্ত তোমার সাথে কিন্তু অতজন যাবে না, কিন্তু তুমি যদি শেষ পর্যন্ত লেগে থাকো তোমার একটা ভালো জায়গাতে হয়ে যাবে, তাই না? তো আমার কিন্তু দেখো এইচএস পঁচিশ ব্যাচ তোমরাও কিন্তু শুরু করছিলা, তাই না? অনেকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে, অনেকে মেডিকেলে ভর্তি হবে, কিন্তু রেজাল্টের পরে দেখবা যে অনেকে কিন্তু হা হয়ে গেছে, অর্ধেক শিক্ষার্থী কিন্তু হা হয়ে যায়। তোমরা যদি অনলাইনে যদি কোনো জায়গায় বড় কোর্স কিনো দেখবে যে ওখানে ভর্তি হয়েছে প্রায় ত্রিশ হাজার স্টুডেন্ট, কিন্তু লাইভ ক্লাস করছে মাত্র কয়েকশো, এবং শেষ পর্যন্ত টিকে থাকতেছে কয়জন, কয়েকশো শিক্ষার্থী শেষ পর্যন্ত টিকে থাকে, ঠিক আছে? অর্থাৎ টাকা দিয়ে ভর্তি হয়েছে তারপরে তারা কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করে না, এরকম কিন্তু অনেকে ছেড়ে দেয়, অর্থাৎ শুরু করে অনেকে শেষ করতে পারে না, ঠিক আছে? তো আপাত দৃষ্টিতে তোমার মনে হইতে পারে যে এত এত আবেদন করছে সবাই, কিন্তু সবাইকে আসলে চান্স পাওয়ার মতো প্রিপারেশন নিচ্ছে, সবাই কিন্তু সেভাবে নেয় না, অনেকে মাঝপথে এসেই হালটা ছেড়ে দেয়। এখন তুমি কোন দলে যাবা বলো? তুমি কি শেষ মতো লড়াই করে যাবা, নাকি হচ্ছে যারা মাঝপথে ছেড়ে দেয় তাদের মধ্যে হবা? তো এই যে যদি মাঝপথে এসে হেরে যাও, দেখো তোমার অফ প্রিপারেশন এখানে অনেকটা কভার হয়ে গেছে, কিন্তু মাঝখানে এসে আর একটু ফেজ, তোমার কঠিন যে মোমেন্টটা, এই কঠিন সময়টা তুমি যদি পার করে ফেলো, এই ফেজটা কিন্তু তোমার জন্য ইজি হয়ে যাবে। এই প্রথমে শুরু করা যে ফেজটা না, তুমি যে শুরু করতেছো এই ফেজটাই কিন্তু তোমার জন্য কঠিন, এখান থেকে কিন্তু এই কাজটা তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে এই ফেজটা, ঠিক আছে? পরীক্ষার আগ মুহূর্তে ফেজটা তোমার জন্য খুবই ইজি, জাস্ট শুরুটা করা এবং মাঝামাঝি পর্যন্ত যদি ধরে রাখতে পারো, তারপরে কিন্তু তোমার জন্য প্রিপারেশনটা কভার হয়ে যাওয়ার মধ্যে তখন তুমি জাস্ট রিভিশন দিবা, তখন আর তোমার কাছে এত বেশি প্যারা মনে হবে না। যখন অ্যাডমিশন শুরু হয়ে যাবে তখন দুমদাম করে খালি পরীক্ষা দিবা, এবং যারা পরীক্ষায় বসতেছে পঁচিশ ব্যাচ, তাদের থেকে তোমাদের এক্সপিরিয়েন্স বেশি, তুমি অলরেডি পরীক্ষা দিছো, তুমি জানো কিভাবে কি হবে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবা, কোথায় কোথায় ভুল হতে পারে, এটা তুমি জানো। তো নিজের এক্সপিরিয়েন্সটা হাতের হিসেবে কাজে লাগাইতে হবে। যেহেতু তুমি এক বছর লস দিচ্ছ, তোমার কিন্তু এক বছর এমনিতে লস হয়ে গেল, তো যদি লস দাও তাহলে তোমাকে সেভাবে কিন্তু ওভারকাম করতে হবে, একটা কামব্যাক দিতে হবে, যেন তোমার ইয়ার লসটা বিফলে না যায়। তুমি হুদাই ইয়ার লস দিয়ে তো তোমার আলটিমেট লাভ নাই, তুমি অন্য কোথাও ভর্তি হতে, ন্যাশনালে ভর্তি হয়ে পড়াশোনা করতা, বাট সেখানেও তুমি কন্টিনিউ করতেছো না, তুমি চাচ্ছ একটা ভার্সিটিতে পড়বো বা যে কোনো একটা ভালো জায়গাতে যাবো, ঠিক আছে? তুমি স্বপ্ন দেখছো বাট পরিশ্রম করতেছো না, তাই না? তো এই সেরা কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, এরকম একটা অবস্থা হয়ে গেল। তো স্বপ্ন দেখলে তো হবে না, পরিশ্রম করতে হবে, তো পরিশ্রম না করলে আলটিমেটলি হবে না। তো বিষয়টা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? যারা এখনও শুরু করে নাই, সর্বোচ্চ চেষ্টা দিয়ে, সর্বোচ্চ ইফোর্ট দিয়ে এখন থেকে শুরু করো। তাছাড়া তুমি ফার্স্ট টাইমারদের কখনোই হারাতে পারবে না, ঠিক আছে? ফার্স্ট টাইমারদের সাথে দেখবে লড়াই করতে গেলে তুমি অনেকে হেরে যাবে। সেকেন্ড টাইমার অনেকে শুরু করে না, কিন্তু চান্স পাওয়ার রেশিও কাদের বেশি থাকে? ওই ফার্স্ট টাইমারদের চান্স পাওয়ার রেশিওটাই সবচেয়ে বেশি থাকে। কেন? কারণ তাদের পড়া ফ্লোর মধ্যে তারা থাকে, তাদের যে বাধা তোমার তুলনায় বাধা কিন্তু তাদের থেকে কম। তাদের ফ্যামিলি কিন্তু বলে না, বারবার মনে করায় দেয় না যে তোর কোথাও চান্স হয় নাই, তোর পিছিয়ে টাকা ঢেলে আমাদের লস হচ্ছে, ফ্যামিলিকে তোরা কী দিছিস। বাট তোমাদের কিন্তু এরকম কথা অনেক শুনতে হচ্ছে তোমাদের ফ্রেন্ডের থেকে, তোমাদের বড় ভাইদের থেকে, তোমার ফ্যামিলির থেকে। তো বিষয়টা মাথায় রাখো, তোমরা কিন্তু তোমাদের পথটা বেশি স্মুথ না, তোমাদের পথে কিন্তু কাটা বিছানো আছে, জাস্ট তোমাকে কাটাগুলো ডিঙায় ডিঙায় যাইতে হচ্ছে। তো এখানে তোমাকে অনেক সাবধান থাকতে হবে, অনেক সচেতন থাকতে হবে, ঠিক আছে? এবং ওয়েল মোটিভেটেড থাকতে হবে, সেলফ মোটিভেট থাকতে হবে। তো এটা না ছাড়া কিন্তু সম্ভব না। তো যারা এখনও শুরু করতেছো না, দ্রুত শুরু করে দাও। প্রিপারেশন শুরু না করলে আলটিমেটলি তুমি শেষ করতে পারবে না। তো শুরু করাটাই কিন্তু তোমার জন্য কঠিন। এখানে এসে তোমার মধ্যে অনেক অনেক বেশি কি বলবে হেজিটেশন আসবে, প্রোক্রাস্টিনেশন আসবে, আজকে শুরু করবো না কালকে শুরু করবো, এভাবে তোমার মধ্যে কিন্তু ঝামেলা আসবে। তো তোমার যে প্রথম দিকে যে গ্যাপগুলো ছিল সেগুলো নিয়ে তুমি কাজ করো, যে প্রিপারেশন যে গ্যাপগুলো ছিল সেগুলো নিয়ে কাজ করো, বা এক্সাম যদি দিতে চাও রেগুলার পড়াশোনার পাশাপাশি এক্সাম ব্যাচ আছে আমাদের কিন্তু সেকেন্ড টাইমের জন্য, মোস্ট সেকেন্ড টাইমের জন্য ডেডিকেটেড এক্সাম ব্যাচ কিন্তু আছে, second time full exam batch. এছাড়া চবির জন্য, জাবি ডিউনের জন্য, যার যেটা প্রয়োজন সেখানে তোমরা ভর্তি হইতে পারবা, ঠিক আছে? তো সেকেন্ড টাইম এক্সাম ব্যাচগুলো সম্পর্কে তোমরা কিন্তু ডিটেলস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো এক্সামগুলো তোমার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট। পড়া পড়া পড়তেছো এবং প্রিপারেশনটা যাচাই করার জন্য, টাইম ম্যানেজমেন্ট করার জন্য তোমার কিন্তু প্র্যাকটিসটা জরুরি। তো যত পারো এই মুহূর্তে সে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমার হাতে যদিও তুমি সময় আর বেশি পাচ্ছ না, তোমার হাতে আর এক্সট্রা তোমার হাতে সময় আছে, আগস্ট মাসটা তুমি এক্সট্রা পাচ্ছ, ঠিক আছে? তোমার হাতে আর এক্সট্রা এক মাস সময় আছে, এরপরে সবাই সমান, এরপরে তুমিও সমান, ফার্স্ট টাইমার সমান। আর তোমার হাতে যে এই যে তিন চার মাস চলে গেল, এই যে এক্সট্রা সময়টা আছে সেটা তুমি কিন্তু কাজে লাগাও না। দুই মাস যে সময় পাচ্ছ এটা তুমি কিন্তু কাজে লাগাও নি। বাট এই যে এখন এসে তোমার সামনে জাস্ট একটা মাস তুমি এক্সট্রা পাচ্ছ, যদি এখানেও যদি আগায় না রাখতে পারো তাহলে তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি বিপদ সামনে অপেক্ষা করছে, ঠিক আছে? আবারও বলছি, এটাই কিন্তু লাস্ট সুযোগ, এরপরে কিন্তু থার্ড টাইম কোথাও দেওয়া যায় না, এটা মাথায় ঢোকায় না ভালো মতো। যদি প্রিপারেশন নিতে চাও তাহলে খুব ভালো মতো নাও, আর নিতে না চাইলে ছেড়ে দাও। অযথা এক বছর নষ্ট করার দরকার নেই। যদি বাপের টাকা থাকে একটা প্রাইভেটে ভর্তি হয়ে যাও বা ন্যাশনালে কন্টিনিউ করো, ঠিক আছে? অযথা এক বছর লস দিয়ে তোমার কিন্তু সারা জীবন তোমার আফসোস করতে হবে। এক বছর তোমার কাছে মনে হচ্ছে কিছু নাও মনে হতে পারে, বাট সামনে যখন যাবা তখন একটা বছর লস দেওয়া মানে কিন্তু অনেক বড় কিছু, ঠিক আছে? যদি লস দিতেই হয় তাহলে সেভাবে একটা কামব্যাক দিবা, যাতে একটা রেজাল্ট তোমার হাতে আসে, যেন বলতে পারো যে আমার এক বছর লস দেওয়াটা সার্থক হয়েছে, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবা, ওকে? তো সেকেন্ড টাইমার যারা আসো এখন থেকে শুরু করো, দ্রুত শুরু করে দাও। প্রিপারেশন যতটুকু গ্যাপ ছিল সেটা আগামী আগস্ট মাসের মধ্যে কভার করে ফেলো। তারপরে ফার্স্ট টাইমার যারা আসবে ওদের থেকে যারা মেডিকেল প্রিপারেশন দিবা, মেডিকেলের পিছিয়ে তো অবশ্যই যারা শুরু করে দিয়েছে অলরেডি বা ভার্সিটিতে কেন্দ্র করতেছো, প্রিপারেশনটা তোমার যত বেশি থাকবে, যত বেশি রিভিশন দিবা তোমার জন্যই বেটার, ঠিক আছে? তোমার জন্যই লাভবান। তো এটা মিশে ভাবো না যে সময় আছে সময় আছে, তো সময় দেখবে যে কখন শেষ হয়ে গেছে তুমি নিজেই টের পাবা না, ঠিক আছে? দেখবে যে পরীক্ষার আর মাত্র এক মাস বাকি বা দশ দিন বাকি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো ওই সিচুয়েশনে তোমরা কিন্তু সিরিয়াস হও যে ভাই এমনি পড়লে হবে কিনা, এমনি পড়লে হবে কিনা, পরে জায়গায় জায়গায় কমেন্ট করে বেড়াবা যে সেকেন্ড টাইমার হয়েও হেরে গেলাম। কেন হেরে গেলাম সেটা তুমি আর দেখতেছো না, ঠিক আছে? তো সুযোগ আছে, সুযোগটা কাজে লাগাও, সময়টা আছে। তো এক সময়ের এক ফর, অসময়ের কিন্তু দশ ফর, তখন কিন্তু চাইলেও এই সময়টা ব্যাক পাবা না, ঠিক আছে? আবারও সাবধান করে দিচ্ছি, যারা এখনও শুরু করো নাই দ্রুত শুরু করে দাও, এবং এখন থেকে যদি শুরু করো তাহলে অবশ্যই অবশ্যই তুমি সিলেবাসটা খুব ভালো মতো পঁচিশ ব্যাচের আগে শেষ করতে পারো এবং বেশ কয়েকবার শেষ করে রিভিশনটাও দিতে পারবা। এবং যত বড় প্র্যাকটিসের মধ্যে থাকো। যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা সেকেন্ড টাইমারদের জন্য, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করো এবং লাস্ট পর্যন্ত তোমাদের অ্যাডমিশন পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম ব্যাচে সাপোর্ট দেওয়া হবে। একবার ভর্তি হলেই আর কোথাও ভর্তি হতে হবে না, একদম ফুল সাপোর্ট, একদম তোমাদের ফুল লাস্ট অ্যাডমিশন পর্যন্ত, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রাখো।
তো সবাই ভালোভাবে পড়াশোনা করে দাও, ঠিক আছে? যারা ডেডিকেটেডভাবে পড়বা তারা অবশ্যই ভালো করবা। শেষ পর্যন্ত তোমাকে লড়াই থাক করতে হবে, ঠিক আছে? শেষ পর্যন্ত টিকে থাকবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। যদি সেকেন্ড টাইম নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফেজ।